দলের আমি একজন প্রবীণ নেতা, প্রবীণ নেতা হিসাবে কাজ করে যাচ্ছি এবং আমার বিশ্বাস দল সঠিক সঠিকভাবে মূল্যায়ন করে তাকে আমাকে মনোনীত করবে এবং আমাকে মনোনয়ন দিলে আমার শতভাগ বিশ্বাস যে আমার আমি জয় হব। অনেকে বলে থাকে যে তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, কথা যথাযথ সঠিক নয়। এই ব্যাপারে দল থেকে ইতিমধ্যে বলা হয়েছে যে এই ধরনের যারা বলবে সঠিক কথা বলছে না। দলের যথাযথ নিয়মে নির্বাচনের মনোনয়ন নিয়ম অনুসারে ডাকবে ডাকবে যারা মনোনয়ন চাবে তাদের মধ্যে ইন্টারভিউর মাধ্যমে একজনকে মনোনীত করবে। তবে হ্যাঁ, যাকেই দল মনোনয়ন দেবে, আমি হই বা অন্য কেউ, আমি একজন দায়িত্ববান ব্যক্তি হিসাবে দলে একজন প্রবীণ নেতা হিসাবে আমি তার জন্য কাজ আন্তরিকভাবে কাজ করে যাব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।